কেন পড়বো না? আমিতো মানুষ, রোবট না, তাই না? আমারও ইমোশন আছে, আমার মাঝেও প্রেম আছে, আমার মাঝে ভালোবাসা আছে।
প্রথম কবে প্রেমে পড়েছিল?
আমি প্রেমে বারবার পড়ি।
প্রথম প্রথম কখন পড়েছিলেন প্রেমে?
১ম যেটা প্রেমে পড়িনি, ভালো লেগেছিল। বাট সিরিয়াস ভাবে আমি প্রেমে পড়েছিলাম ক্লাস 8 এ যখন।
সেই প্রেমের কথাটা যদি আমাদেরকে একটু বলতেন।
মানে বয়ঃসন্ধিকালে বয়সের যে ভুলটা সেটাই কিন্তু করেছি।
সময় কথা বলে।
সময় কথা বলবে। আমি বারবার প্রেমে পড়ি। আমি ভালোবাসা মানুষের প্রেমে পড়তে কার না ভালো লাগে? আপনারা সবাই প্রেম করছেন, সবাই প্রেমে পড়ছেন, আমি কেন পড়ব না? আমিতো মানুষ, রোবট না, তাই না? আমারও ইমোশন আছে, আমার মাঝেও প্রেম আছে, আমার মাঝে ভালোবাসা আছে, আরো বেশি আছে।
আপনি কি সিঙ্গেল আপু?
আমি প্রেমে পড়ি।
আপনি কি সিঙ্গেল? ধন্যবাদ।
আপনি প্রশ্ন করেছেন?
আপনি কি সিঙ্গেল এখন?
না, না, আমি সিঙ্গেল না, আমার বয়ফ্রেন্ড আছে। হ্যাঁ? এটা বলা যাবে না।
Secret.
Secret, top secret. আমি চিন্তা করছিলাম যে সিনেমা যেহেতু হলে এসেছে, হলে অডিয়েন্স যাবে, কিন্তু এত ভালো রেসপন্স পাবো এটা আসলে আশা করিনি। একজন নতুন আর্টিস্ট হিসেবে আমি মনে করি এটা আমার জন্য লাক। কারণ আমি দেখেছি, যেহেতু আমি একদমই সিনেমার বড় পর্দার জন্য একদম নতুন ফেস, তো হলে দর্শক টেনে আনাটা আমার জন্য খুবই টাফ। তো সেই অনুযায়ী সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমার কিছু ফ্যান্সরা আছে, আমার কিছু আলাদা অডিয়েন্সরা আছে যারা আমাকে সাপোর্ট দিয়েছে এবং সেই সাপোর্ট অনুযায়ী আলহামদুলিল্লাহ আমার অডিয়েন্সরা মানে দর্শকরা হলে এসেছে এবং অনেক প্রশংসা পেয়েছি এই সিনেমা নিয়ে। আপনারাও তো দেখেছেন, তাই না?
দাঁড়া। আপনার ক্যারেক্টারটা শাবনূরের সাথে তুলনা করা হয়েছে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
কথাটা শুনে ভালো লাগলো। দেখুন, শাবনূর আপু, she is a star, super সাথে আসলে তুলনা করাটা আসলে আমি মনে করব যে আমি নিজেকে <chuckles> আমি তাকে ছোট করছি। শাবনূর আপুকে আমরা সবাই ফলো করি। আমি কিন্তু ছোটবেলা থেকে শাবনূর আপুর অভিনয় দেখে কিন্তু বড় হয়েছি এবং মনের মধ্যে স্বপ্ন দেখেছি যে আমি সিনেমার নায়িকা হব। তো শাবনূর আপুর ক্যারেক্টারটা প্লে করতে গেলে আসলে নিজের একটা যোগ্যতা নিতে হবে, যেই যোগ্যতাটা অ্যাক্টিং এর উপর ডিপেন্ড করে। তো আমি আসলে আমার যে ময়না সিনেমার ক্যারেক্টারটা, এটা লাইক শাবনূর আপুর যে কিছু সিনেমা ছিল, ওই সিনেমাতে যে একটু পাগলামি করা, একটু বাচ্চার স্বভাবের, এসব ক্যারেক্টারগুলো শাবনূর আপু খুব ভালো প্লে করতো, যার কারণে আমাদের গ্রাম বাংলা বা আমাদের বাংলাদেশের মানুষ খুব বেশি পছন্দ করত। সে রোমান্টিক, কমেডি সব আপনার মাল্টি ট্যালেন্ট ছিল। তো ময়না সিনেমা আসলে ক্যারেক্টারটা ওইরকমই, একটু পাগলামি করা, দুষ্টুমি করা, রোমান্টিক, তারপর একটু স্যাড।
হ্যাপিনেস সবকিছু, ফ্যামিলি ড্রামা। তো সেই একটার মধ্যে আমি আমার সব ধরনের অ্যাক্টিং আসলে প্লে করতে পেরেছি। ক্যারেক্টারটা আমার কাছে অনেক চ্যালেঞ্জিং ছিল, তবে কিন্তু এমন, হ্যাঁ, একটু দুষ্টু, একটু ফাজি, বদমেজাজি, যেটা আমার সিনেমার ক্যারেক্টারে দেখা যাবে। তো সেক্ষেত্রে আমার কাছে একটু ব্যাপারটা ইজি হয়ে যায়। তবে এই সিনেমার স্ক্রিপ্ট যদি আমি 2-3 মাস আগে পেতাম, তাহলে আমার কাছে মনে হয় যে আমি একদম করতে পারতাম। সামনে আমার মুক্তি সিনেমার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। আমার মুক্তি সিনেমা ইনশাল্লাহ কোরবানির ঈদে রিলিজ হবে এবং আবার দেশের বাহিরে একটা সিনেমা নিয়ে কথা চলছে, ওটা অফিসিয়ালি আমি জানাবো। আর আমার জ্যাজ মাল্টিমিডিয়া থেকে আরেকটা সিনেমা আসছে। অলরেডি খোকন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। সে আমাকে বলেছিল যে ময়না সিনেমায় যদি অডিয়েন্সরা তোমাকে পছন্দ করে তাহলে আমার নেক্সট সিনেমার হিরোইন তুমি। এই জন্য আসলে আমি অলরেডি আরেকটা সিনেমা পাচ্ছি। কি বলেন খোকন ভাই?
হুম, সেটাই। ডাঙ্গি পাই যাবা, হ্যাঁ।
রাইট? <laughs>